১৯৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক কী ছিল? হাতি, ধানের শীষ, নৌকা, বৈঠা। উত্তর হচ্ছে নৌকা। বাংলায় মুসলিম শাসন কত শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়? দশম শতাব্দী, সপ্তম শতাব্দী, অষ্টম শতাব্দী, ১ শতাব্দী। উত্তর হচ্ছে ১ শতাব্দী। গোপাল ভাঁড়কে কে ফাঁসির আদেশ দিয়েছিল? নবাব সিরাজউদ্দৌলা, রাজা কৃষ্ণচন্দ্র, আকবর, জয়নাব। উত্তর হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা। এশিয়ার হিন্দু রাষ্ট্র কোনটি? ভারত, নেপাল, কোনটি নয়, মালদ্বীপ। উত্তর হচ্ছে নেপাল।